আমার ভাই 2012 সালে পারিবারিকভাবে বিয়ে করে। আমি তখন কলেজে ভর্তি হই ঢাকায়। ভাই ভাবির সাথে কলেজ থেকে ঢাকায় থাকি। বাবা মা বাড়িতে থাকে। দুই পরিবারের অবস্থা ভালো। ভাবি অনেক শিক্ষিত আর ভালো চাকরি করে। বিয়ের এক বছরের মাথায় ভাবি অ্যাক্সিডেন্টালি ভাবে প্রেগনেন্ট হলে ভাইয়া অ্যাবর্শন করাতে বলে, আর এ নিয়ে তাদের প্রায় ডিভোর্স হয়ে যাওয়ার মতো সিচুয়েশন। কিন্তু পরে যে করেই হোক তাদের মধ্যে ঠিকঠাক হয়। 2017-তে ভাবি আবার কনসিভ করে, আর এটা দুজনের ইচ্ছেতেই। কিন্তু এবার ভাবির অনেক সমস্যা ছিল, যার জন্য প্রায় অসুস্থ থাকতো, যার ফলে আমি বাসার সব কাজ করতাম, যার জন্য ক্লাস শেষ হলেই ভার্সিটি থেকে চলে আসতাম। প্রথম প্রথম ভাইয়া ভালো ছিল, কিন্তু ভাবি যখন অ্যারাউন্ড 5 মাস, তখন সে অফিসের পর প্রায় তার কলিগদের নিয়ে বাসায় আসতো এবং এটা রেগুলার হয়ে যায়। গেস্ট বেডরুমে দরজা আটকিয়ে তারা ঘন্টার পর ঘন্টা আড্ডা দেয়। ভাবি প্রথমে তাদের হাই হ্যালো করলেও পরে আর যেত না। তো সেই কলিগদের মধ্যে কয়েকটা মেয়েও ছিল। ওখানে একজন ছিল যে একদম রেগুলার আসতোই, অন্য কেউ না আসলেও সে আসতোই। তো আমি একদিন নাস্তা দিতে গিয়ে তাদের ক্লোজ ভাবে হাতে নাতে ধরি, ভাইয়া মাফ চায়। পরে আমি মাকে জানাই, আমার মা আমার ভাইয়ার সাইড নেয়। 7 মাসের সময় ভাবি তার বাবার বাড়ি চলে যায়। 18 মার্চে আমার একটা ভাতিজি হয়। আমার ভাইয়ের খুব মেয়ের শখ ছিল। প্রথম বেবি ছেলে হলে প্রায়ই বলতো একটা মেয়ে যদি থাকতো। তার ঘরে একটা পুতুল আসে, আর আমার হতবাকা ভাই ওই কলিগ নিয়ে বিজি। বেশ কিছু মাস পর আমি ভাবিকে প্রমাণসহ জানাই, ভাইয়া জানায় দেয় বিয়ে করবে ওই মেয়েকে। ভাবি হয় সতীন সহ থাকবে অথবা ডিভোর্স দিবে। 2020-এ তাদের ডিভোর্স হয়। ভাবি নিজের টাকায় সংসার সাজানো যা কিনেছিল সব নিয়ে যায়। বলা বাহুল্য ঘরের বেশিরভাগ জিনিসই তার কেনা বা তার ফ্যামিলি থেকে দেয়া। এরপর আমার ভাই ওই মেয়েকে বিয়ে করে। এরপর থেকে তাদের মধ্যে মহা অশান্তি। ওই মেয়ে যেরকম সাজানো বাসা দেখে আসছিল সেটা আর নেই, তাই তার আসল রূপ দেখা যায়। গত বছর তাদেরও ডিভোর্স হয়। এরপর থেকে আমার মা আর ভাই মিলে আবার আমার ভাবিকে ঘরের বউ বানিয়ে আনতে চায়। ভাবি যেহেতু আর বিয়ে করেনি, তাই আবার আমার ভাইয়ের কাছে ফেরত আসা জায়েজ না, এটা আমিও বলি, ভাবির মাও বলে। এরপর থেকে আমার মা আর ভাই মিলে যা শুরু করেছে তা নিয়ে আমি খুবই লজ্জিত। এটা নিয়ে আমার শ্বশুর বাড়িতেও আমাকে কথা শোনায়। ভাবিকে নানাভাবে হ্যারেজ করার চেষ্টা করে, ফেল হয়। আমি ভাবিকে সব জানিয়েছি, সে খুবই স্ট্রং, তারা লিগ্যাল অ্যাকশনে যাচ্ছে। এইদিকে আমার বাসায় আমাকে প্রেসার দিচ্ছে যেন ভাবিকে বুঝায় বা ভয় দেখিয়ে মামলা না করতে বলি। আর এদিকে আমার শ্বশুর বাড়িতে আমাকে নানা কটু কথা শোনাচ্ছে আমার মা ভাইয়ের এই খেসারত দেখে। তারা আমাকেও রাখতে চাচ্ছে না। আসলে আমি এখন বুঝতে পারছি না আমি এই সিচুয়েশনে এখন কি করব।